আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফারিয়া মটরস্ অটো শো-রুম থেকে আরও একটি আপডেট নিয়ে। 60 ভোল্টের লিথিয়াম ব্যাটারি দিয়ে আরও একটি আরবা গাড়ি চলে গেল নরসিংদী ডাঙ্গা রুটে। অরিজিনাল চায়না এই লিথিয়াম ব্যাটারিটি আরবা গাড়ির সাথে খুব যত্ন সহকারে ফিটিং করা হচ্ছে। এই ডিজিটাল মিটারের মাধ্যমে আমরা আরবা গাড়ির মাইলেজ এবং লিথিয়াম ব্যাটারির চার্জের পরিমাণ দেখতে পারি। আরবা গাড়িতে রয়েছে স্মার্ট ড্যাশবোর্ড এবং রয়েছে রিমোট কন্ট্রোল চাবি। নতুন এই আরবা গাড়িটি অরিজিনাল চায়না লিথিয়াম ব্যাটারি দিয়ে নরসিংদী সদর নাগরিয়াকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মটরস্ অটো শো-রুম থেকে নেওয়া একজন হ্যাপি কাস্টমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মটরস্ অটো শো-রুম থেকে আপনাদের কাছে নতুন একটি আরবা আপডেট নিয়ে, ঠিক আছে? তো কোথায় গেল, কিভাবে গেল, নাম ঠিকানা জাস্ট পরিচয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
ভাইয়ের নাম?
সাদিকুর রহমান।
ভাইয়ের বাসা?
তালতলা ডাঙ্গা।
ভাইয়ের ডাঙ্গা বাসা নাকি? তো আরবা গাড়ি নিতে আসছেন ফারিয়া মটরস্ অটো শো-রুমে নাকি?
জি।
তো কিভাবে আসলেন অথবা কিভাবে সম্ভব হলো এটা জানাইতে সবাইকে।
এটা আপনার আমি একজন প্রবাসী, আমি ইউটিউব দেখে তারপর আপনার এখানে আসি।
ভাই কোন দেশে থাকতেন?
দুবাইতে।
কয় বছর আসছিলেন?
আমি 18 বছর।
18 বছর বিদেশ থেকে আসার পরে এখন আলাদা নতুন ডিজাইনের নতুন নতুন মডেলের আরবা গাড়ি, ঠিক আছে, যা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ চায়না, ঠিক আছে।
জি।
আর নরসিংদী জেলার একমাত্র ডিলার হচ্ছে আমরা ফারিয়া FM plus motors, ঠিক আছে। আমাদের Facebook page plus YouTube channel আছে, ঠিক আছে, আপনারা চাইলে দেখতে পারেন আমাদের কালেকশন গুলো। আর সম্ভব হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, নরসিংদী নাগরিকান্দি মেয়রের বাসার সামনে, নাগরিকান্দি ব্রিজের পশ্চিম পাশে।